আজকে সকালের রেসিপি ইলিশ মাছ দিয়ে ধুন্দুল দিয়ে আলু দিয়ে রেসিপি। তার সাথে আছে পটল ভাজি, পাট শাক, এগুলোই। এখানে কড়াইয়ে সর্ষের তেল গরম হচ্ছে। এখন পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখন পেঁয়াজটা ভালোভাবে ভাজতে হবে। ভাজা হয়ে গেছে। এখন মশলাগুলো দিয়ে দেব। দিয়ে দিল হলুদের গুঁড়া পরিমাণ মতো। এখন দিয়ে দিব লঙ্কা গুঁড়ো। মশলাগুলো ভালোভাবে মিক্স করে নেব। এরপর দিয়ে দেব টমেটো, তারপর হালকা জল দিয়ে কষিয়ে নেব। এখন টমেটোগুলো দিয়ে দেব। এরপর লবণ দিয়ে দেব পরিমাণ মতো। এখন টমেটোর সাথে পেঁয়াজ কুচিগুলো ভালোভাবে মিক্স করে নেব। হালকা জল দিয়ে কষিয়ে নেব। এখন মাছগুলো ছেড়ে দেব, তারপরে কিছুক্ষণ কষিয়ে নেব। গুলোকে একটু মাছের সাথে মিক্স করে নেব। দেখতে পাচ্ছ সবাই, মাছগুলো কষানো হয়ে গেছে। এখন একটা একটা করে তুলে নেব যাতে মাছগুলো ভেঙে না যায়। এভাবে আমি সবগুলো মাছ তুলে নেব। মাছগুলো তুলে নেওয়া শেষ। এবার আমি সবজিগুলো কষিয়ে নেব।
জঞ্জল।
এখন সবজিগুলো মশলা দিয়ে কষিয়ে নেব, ভালোভাবে নাড়াচাড়া করব।
এখানে ধুন্দল আর আলু নিয়েছি।
এই তো সবজিগুলো কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দেব। এখন নাড়াচাড়া করে নিতে হবে। আর আমি এখন মরিচগুলো দিয়ে দেব। এই তো মাছগুলো দিয়ে দেওয়ার পরে এভাবে আরও অনেকক্ষণ হতে থাকবে। তারপর আমি নামিয়ে নেব। কি সুন্দরভাবে মাছগুলো হচ্ছে দেখুন। এই ইলিশ মাছের ঝোলে আপনারা অন্য কোনো মশলা মিক্স করবেন না, এমনি যেগুলো ইউজ করেন সেগুলোই দিবেন। এই তো ঝোলটা শুকিয়ে এসেছে প্রায়, একটু পরে নামিয়ে নেব। সত্যি কথা বলতে অনেক সুন্দর সুগন্ধ ছড়াচ্ছে আশেপাশ দিয়ে। এখন মাছের ঝোলটা হয়ে গেছে, এখন আমরা নামিয়ে নেব এটাকে। এই তো দেখুন নামিয়ে নিয়েছি, কতটা সুন্দর হয়েছে মাছের রেসিপি। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক কমেন্টস শেয়ার করে দেবেন।